তো অবশেষে ক্ষেতের চাষবাস সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। আজকে মাহিন্দ্রতে মারতেছি চাষ। তো ক্ষেত এই বছরের জন্য আমার না, এই যে আমার এই কাকু আমাকে বাড়ির বগলে পার্শ্ববর্তী গ্রাম, তারে দিয়েছি। তো ক্ষেতটা এখন আমার পর্যায়ে নাই, এখন এখন মানে বছরের জন্য, কিন্তু ক্ষেতের মালিক আমি, বছরের জন্য দিলাম। তো কে কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলবেন। আপনারা কে কোখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, এবং আপনি কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। তো গাছ খাওয়া শেষ, এই যে কানা কানা ইসুপ কানা। তো কে কোথা থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই জানাবেন। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। তো ক্ষেতের আলবাও শেষ, কমপ্লিট শেষ, ক্ষেতের আলবাও শেষ, কটকটি শেষ। এই সব তারা খেলতেছে, হ্যাঁ
দাও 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 দাও
9 দিতেছে, 21শে 9।
কত আমার কো
রেডি
দাও।
দেও পারো নাই, টেম খায়।
খাই না বুঝি।
তো বাইসতে ছোটবেলায় আমরা অনেক সময় খেলছি, অনেক সময় খেলছি, অনেক সময় খেলি নাই। তো এটা খুব সুন্দর হতে পারে, যেটা বলার বাইরে। মানে ক্ষেতটা চাষ দিলাম, অনেকটা সুন্দর হলো। এখন আগের চেয়ে ভালো হলো। এই যে এখান থেকে গাড়িটা নামাইছে, ছাগিতে খাওন পেয়ে গেছে গা। যা। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা কেউ কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলবেন। এবং এই যে বাচ্চাদের খেলা, নয় নয় খেলা পারে না কেউ, নয় নয় খেলা চলতেছে।
তিনটে আর এটা
এই যে আমাকে বাইশটা দুই বাইশটা একসাথে নয় নয় খেলে।
তিনটা বাইক কি তিনটা দাও লগত দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি খাইলাম নি তাহলে।
বাইস্তে কি খেলা কয় খেলো
আদে
বাইস্তে, এদিক ঘুরো, তোমার ভিডিও করতেছি।
হাট মিয়া
কে তোর কি কি খেলা হয়? নয় নয়। তো এই যে ছোটকালে যারা চারা না খেলছেন তারা এই যে চারা খেলা দেখেন, ছোটকালে অনেক খেলছে। এই যে নয়, এই যে নয় দিছে, নয় নয় নয়। এই যে আমাকে দুই বাইস্তে, আখ্যাত আর বিখ্যাত,
হাট দেখ মার মার
কুখ্যাত আর বিখ্যাত দুই বাইস্তে এখন খেলতেছে।
হাট 3000 দশ না রয়্যাল তিনটা।
হ্যাঁ
দিয়ে মুনি তুই খেল।
ও শোধ করে দিতে অন্য হইব না, তুমি বাইক না
দেখেন, ছোটবেলা যারা যারা খেলায় মিস করছেন অবশ্যই দেখবেন কিভাবে খেলা হয়।
আচ্ছা এই ম্যাচগুলো দাঁত আমি এই ম্যাচ
তো এই যে চারা খেলা চলছে বাইস্তাকে, এই যে নয়, এই যে এটা হচ্ছে নয়। হ্যাঁ বাইস্তা মারো। তো ওই যে ওটা খাইবে এখন, এখন না খাইলে ফিরাইবো। হ্যাঁ ধর ধর আজকে
দাও ফিরো।
কি দরকার
কি ধরছো?
আমি যেমন সাথে ধরছি
এতক্ষণ না
ওই যেত মনে তাই তো সমস্যা কি, তুই পাইলে নিয়ে যাবি, বোকানি।
না রয়্যাল আর স্টাইল খেলতা।
মার।
হ্যাঁ যা মন চায় তাই ধরুক মার। এই যে নয়, পারে নাই।
ও মাই গড, বিখ্যাত চ্যাম্পিয়ন।
এই যে নয়, এই যে নয়, এই যে আমাকে বিখ্যাত বাইসছে।
আদে
আমি তো বাদ দেখলেও তো আইব করে।
আরে ভালো আরেকটা তোর কাছে পাই না, দেখ
তো আমাকে বিখ্যাত বাইসতে,
আমার রয়্যাল তোর বাড়িতে আসে, আমার বাড়িতে
বিখ্যাত বাইসতে তো এখন খেলা চলছে অস্থির ভাবে। হ্যাঁ বাইসতে রেডি।
একটা অনি নাই, ওর কাছে আমি খেলে দিতাম, একটা অনি নাই।
হ্যাঁ এই যে তাস,
মার
গুলাইস তাস। আমরা আগে খেলতাম ছোটবেলা, আমরা খেলতাম মেজের কাঠিতে, ফায়ার বক্স, ডলফিন। ওরে ফিরে, ওরে ওরে কত, ওরে হাত পকেট জেনে খুরুত আছে,
কুরুত না, রয়্যাল আর স্টারে খেলতেছে ফিরম না খাইবে কও।
খুরুত। এই যে সারা
রয়্যাল আর স্টার,
পাউডালে দিবি না কইল।
পাউডারে দিব না, আর কাকু তো পাউডার
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি ক্যামেরা ধরে রাখছি, পাউডালে দিব না। এই যে নয়, এই যে নয়, এই যে বাইসতে। হ্যাঁ রেডি, ফেকো।
রয়্যাল আর স্টার না তারা লাগে দূরে।
রয়্যাল আর স্টার তোর অন্য কোনো
আচ্ছা না
দৌড়ো কই, সমস্যা কি, মারো।
যেটা
এই যে নয়, এই যে নয়, এই যে বাইসতে চারা ফেকছে এবং পাই নাই, অনেকখানি ফাঁকি।
দাও দাও,
আদাত আদাত, ওর বাবা বাইকে রে, আদাত বাইকে পাই গেছে।
এর দাও পাইছি, এর দাও, এর দাও দাও মুসলাম একটা আমার তুমি খাইবে এত জানা মারেন বাবা
চ্যাম্পিয়ন নো রয়েল, একটা রয়েল, একটা রয়েল। এখন মায়ের বাইস্তের বাইস্তে কিক মারবো, দেখা যাক খেতে যাই কি। আমাকে অবশ্যই খেতে গেছে গা নিচে।
ফোন থেকে আমি এবার ধরো, আমি দেখাই
এই যে টাইস। হ্যাঁ বাইস্তে এখন ফিরো।
এই যে ফালাইছি।
এই যে ফালাইছে
দাঁড়াও, আমি ডাক্তার নই, এই
তিনটা রয়েল। এই যে বিষাপত্র, এই কত করে আছে এখানে? তিনটা রয়েল, তিনটা 9000 রয়েল।
3টা 9000
এই যে নয়, ফিরো।
ফিরো আমি দেখানো বলে বলে বস হলো এখানে বস।
হ্যাঁ নেও, রেডি?
বস দাও দাও।
হ্যাঁ রেডি।
মার।
আমি যাই না, আমি কিছুই দেখি না।
একটা জুতা রাখো না
এই যে নয়ের মাথা, এই যে আমার পা বরাবর নয়ের মাথা,
দূর দে কি
আর পিছন যা, পাও এ পাও আর পিছন যা।
এই যে, এই যে নয়ের গোড়া। হ্যাঁ মার, এই যে পাইছে।
ও মাই গড, বিখ্যাত চ্যাম্পিয়ন।
এক হাত, এক হাত,
ও মাই গড, বিখ্যাত চ্যাম্পিয়ন। ও মাই গড,
এক হাত দূরে আছে।
সাদা
আমি সাদা তোমার বাইকে দিয়ে তুমি এটি আমার বাই করো।
সাজু is coming. এই যে বর্তমানে হচ্ছে চারা খেলার অবস্থা, 9000।
দাও স্টার দিয়ে দাও, স্টার দিয়ে দি।
স্টার নাই সাদা তিন রয়্যাল তিনটা।
হ্যাঁ এই যে দিয়ে দাও,
দুইটা স্টার দিবা নাহলে রয়্যাল দিবে।
ছোটবেলার খেলা।
তোমার আমি তোমার কাছে একটা সাঁতার রোল পাই না, ওটা
ওটা তোরে বাইতে দিয়া দিবে, আমি এখন দিয়া দিম।
পাইছি লাইস না খেল,
কি দিন রয়্যাল দে
তিনটা রয়্যাল, দুইটা স্টার দিবা নাহলে রয়্যাল দিবে তিনটে।
তিনটা রয়্যাল দে।
না দে স্টার না।
হ্যাঁ দুইটা স্টাইপ ফিকসকে সুন্দরভাবে দে।
ওর কাছে এত কত রি, এত কত বড় বান্ডিল। এ দেখ অনি না, এত কি
সে ডলার ডলার ইউজ ডলার।
খেলতে ক্লিয়ার
হ্যালো হ্যালো
মারলাম।
আমি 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 খেললে আবার তাও শুন পারবো না, আর গাছ রাখার মধ্যে আরে দিমু। পারবি?
ফিরাইবা না খাইবা তাই কও।
ওই তুই একটা ভিড়
1000
1000 ফির
জুতা হলো তোর।
জুতা ওরা ঠিক কথাই তো।
1000 মাত্র, তুই বেশি ধরা পারতি।
পারে নাই। তো এই যে নতুন ডিজাইনের এটা ভিক্ষুক না কি বোঝাই যায় না, আমার টোপলা টাপলি দা ভরা, দুনিয়ার টোপলা টাপলি দা ভরা।
আচ্ছা ঠিক আছে। এই এখানে পড়তে আমি কাকা ধরে না, নয় কাকা কি কাকা
কই মারছে অস্থির।
এই যে কাকা, আরো আরো বাইরে নাকি। এই লও, এই লও জাদুঘর।
এই ললার আচারা।
একটা একটা লাখ স্টেক পাইবো।
হ্যাঁ এখানে করোনা অবস্থা আমার বাচ্চার।
একটা লাগেজ না, আমার এটি লাগেজ না।
এই যে নয়, এই যে, এই যে, এই যে দাগ দিয়ে দিছে, এই যে,
ওই কিছু দেখান যায় না।
আচ্ছা কমাই দিলাম আরো, যা আরো কমাই দিলাম।
এই যে নয়,
নে মার,
ওই কাকা কিছু দিছি না।
এই যে,
আর যাই না তুমি মারো
এই যে,
ওই কিছু না।
মারো, আচ্ছা না মারো, মার
তোরে তো আমার ক্যামেরা ঠিকই দেখা যায়
কে গাছে
না। হনি হন দাঁড়ায় মারতে তুই না দেখলা মারো
কিছু দিই না বাল তার মান কি ভিডিও হচ্ছে
ইউটিউবে।
মার,
তোর ভিডিও করে এতে ঘুর ঘুর। হ্যাঁ
তুই মার মার, তুই হনে দাঁড়ায়।
এই যে আর এক কুমার, তাড়াতাড়ি মার মার।
শুনো দেখ, একটা দুটো আনি না, এক দেখ কামাইলাম, এই কামাইলাম।
এই যে আমাকে বাইসতে, এই সেলফি স্টাইল বাইসতে, এই বাইসতে আমাকে খালি ভাইরাল। চাচা কি করে এলা তুমি?
কি তো জান গে
এই এই যে আমাকে বাইসতে ভাইরাল বাইসতে, এই বাইসটার পরবর্তীতে ভিডিও বানাবো 2 দিন পর পর। কিরে তুই আইলি লাইভে সবাই চলে গেল, 16 জন আসছিল, তোর চেহারা দেখে একজনও থাকলো না। কাহিনী তুই কি কুফা?
না কি কইবো, আমি খেলা তো খেলাই
আমি তো দিস না।
16 জন আসছিল, তুই আহার পর একজনও নাই।
এই যে এটা আমি দূর
নিচে যেখানে পড়ছে ওখানে ওখানে তুমি ধরো, ধরে মানো।
তুই যাক মাটি
টুটু এই জায়গায় তোর সাক্ষাৎ নেই তো, তুই ক্লাস হয়েছিস, একটু বয়, একটু বয় না, আর ভিডিও করুন তোর।
না দেখলে আমি মার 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 মার
আয় হায় ইরে
পাউসা করলে আমি পাউসা করলে
আচ্ছা এখানে ইনে, আচ্ছা পড়ালেখা করে কি করবি বাইসতে? ক সুন্দর করে কথা ক ক পড়ালেখা করে কি, ওই যে ভালোভাবে মহব্বত করি।
তুই জানে মাঝে মার মার মার
এই যে
দেখ
যা তুই খাকা
আমি বেশি দিয়েছিলাম, তোর কমাই দিলাম, দুইটা রয়্যাল আর দুইটা স্টার দাও।
করে নাইকা
এই যে আমাকে বিখ্যাত বাতিজা,
আ যা করে বুতাই ধরে
এই যে আর এক বাতিজা,
ইয়ো তো আমি ভালো করে
সমস্যা আরে
এই যে এই হলো ছোটটা,
তাইলে কেউ দেবো, তাছাড়া কেউ দেবো না।
আরে এই যে এটা হলো চৌধুরী,
তাইলে দুটো রয়্যাল আর দুইটা
ওই কে খাই ভাঙি না।
আর এই যে এটা হচ্ছে মাইজে,
তুই কোন তোরা গায়ে যাবে ওরা কোন বেশ
তাহলে আমি আরো
হ্যাঁ ফাঁক করা।
আমার টাকা কো
আরে এই যে ওরা হচ্ছে আপন দুই ভাই, এরা ছোট, এরা মাজারও, আর এরা হচ্ছে আপন চাস্তো ভাই। এক জাস্ট সাজিদ,
আরে পরের মাসে নিয়ে
এক জাস্ট সাজিদ। এই যে গুড় টাঙ্কির বোগাল যে চারা মারছেন তেমন তো মারা মারতেছে না।
টাকা আমি ওই কিনে হারে দেবো।
ওই যে তাজ
আমার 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 আমার
ওই কাকা কাকা
হ্যাঁ, এই যে এরা হচ্ছে এলাকার মধ্যে সব থেকে বেশি খারাপ, মানে মানুষের পাড়াতে খালি গোয়াই লোক দল কাইজা করবো, আপনাকে পাড়া এরকম আছে না দুই একটা। এই যে রে এলাকার সব থেকে বদমাইশ, এই রে কার গোয়ার মধ্যে খালি খোঁচা দিব। হ্যাঁ এই রয়েছে এলাকার মধ্যে সব থেকে খাস। ওই দেন ওই দেন ওই দেন ওই যে সোনার মধ্যে খোঁচা দে, কি যাওয়ার যাওয়ার, এটা যাওয়ার শেষ। কি তোমার ভিডিও করুন না, ওকে দিয়ে দিছি। এই যে চারা খেলা চলছে, এই যে বাইশতে আমাকে টুটু। আচ্ছা তুই ক্যামেরার সামনে এলে লোকজন কমে যায় কে বুঝলাম না, কি হলো আইরা গেল
আইরা গেল গা আমার সবটি।
বাইশতে? তোমার আড়া যাওয়ার পর তোমার অনুভূতি কি একটু আমাকে কও দর্শক। এই বকিস না, ক তোর অনুভূতি কি আইরা যাওয়ার পরে ক। তো চারা খেলা শেষ, তো এখন খেতে নামু। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন, তো এলাকার বাইশটা মুইশটা সব হয়।
তো এই যে বাইসতে স্যার আমরা খেলা জিতলো, টাকা পাইলো বাইসতে। বাইসতে ডলার গুনি একটু দেখাও দর্শক গো, একটু ডলার গুনি দেখাও কি ডলার পাইলো। হ্যাঁ এই যে ডলার, এই এদিকে বাঙ্গাই কি বাজার মাজার করুন যাইবো?
এই জিডি না।
এর তো ছোটবেলা, সবারও ছোটবেলা এরকম আছে, আমরাও খেলাইতাম, কিন্তু আমরা এমনি সিগারেটের খোলাতে খেলতাম না। আমরা যখন খেলতাম তখন মেসের ডলফিন মেস আছিল, ফায়ার মেস আছিল, মানে অনেক মেস আছিল। তখন মেসের খোলাতে আমরা খেলতাম। সিগারেট, এই যে এটা হলো সিগারেটের মাথা, সিগারেটের মাথা ভাঙ্গে আমরা খেলতাম না, আমরা খেলতাম লো 10 দে ডলফিন। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই সবাই লাইভটা সবাই শেয়ার করবেন, এবং আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। অবশ্যই জানানোর আগে হ্যাঁ না দুইজন আপ ডাউন করে। তো এই যে এরা আমাকে আর একটা বাইসতে, এই যে বিল্ডিং এর মালিক ওনার, আমাকে এই বিল্ডিং এর মালিক ওনারের কাছে যাই শুনি ওনারে খালি ফেল করে, পাস করে না। তাই ওনারে ফেল করে এবার ভর্তি হয়েছে।
লাইভে ভিউজ কয়জন? একজন না দুইজন?
বর্তমানে দুইজন আপ ডাউন করে, 15 জন আহে 20 জন আহে, আপ ডাউন করে। 2 দিন ধরে লাইভে বেশি লোকজন হয় না। এই যে আমাকে বাইসতে, এই বিল্ডিং এর ওনার সিঙ্গাপুর প্রবাসী আমাকে দাদা, খুব সুন্দর একটি বিল্ডিং, একদম পুরাপুরি অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর বিল্ডিং, যেটা না দেখলে বিশ্বাস হবে না। এই বিল্ডিংটা দিতে প্রায় 1 কোটি টাকা গেছে, তাই না বেচতে? না না না
তোমার কাছে আছে, তুমি গুনছাও।
না, কই 1 কোটি না,
এই যে স্যার, স্যারের দেখাও।
এই না না না
চাচা
ভাই ভালো আছেন নি?
কালকে বলে ডাক দিয়ে গেছিলে।
এই যে আমাকে জব্বর সেলিব্রিটি ভাই, ফ্রি ফায়ার।
আরে সেটের বাল দেখতাছে না কি বন্টেড কথা চলতা।
হ্যাঁ হ্যাঁ, ইম্পর্টেন্ট কথা নি আবার, বাহ বাহ।
কালকে ডাক দিছিলে, কালকে চুল লাগিয়েছিলে মাথা।
তো ক্ষেত মতো অলরেডি দেওয়া শেষ, মাহিন্দ্রার চাষ হইতেছে দুইটা, এক চাষ শেষ আর একটা চাষ কমপ্লিট চলছে। তো আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই স্বাগতম। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা লাইভ দেখার একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা লাইভ না দেখলে ভালো লাগে না। তো গাছের ডাল কাটা হচ্ছে, গাছ হচ্ছে বুকটা।
ওই ঠিক না তো ফেসবুকে লাইভ, ইউটিউবে লাইভ,
হ্যাঁ ইউটিউবে, ফেসবুক বাদ দিয়ে দিছি, ফেসবুক বাদ দিয়ে দিছি, এখানে ফেসবুক চালাই না।
আমার ভিডিও থাকে না কিন্তু লাইভ চলতেছে, লাইভ তো সবার কাছে গেছে।
লাইভে গেছে গা, লাইভ গেছে গা।
এই যে আইলা আমার কি
তো যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা সবাই শেয়ার করবেন এবং কমেন্ট করেন। কমেন্টের পাওয়ার মনে হয় বন্ধ আছে, সম্ভবত বন্ধ আছে দিক দিয়ে কমেন্টেরই। তো যারা যারা লাইভ অংশগ্রহণ করেনি তারা তারা অংশগ্রহণ করবেন। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। অবশ্যই সড়কের গাছগাছালি না হয় দিলে রাস্তাঘাটের দিয়ে মানুষ চলাচল করা যায় না। তো সবার ভালো। বর্তমানে 22 জন। তো সব জঙ্গল মঙ্গল কেটে দিতেছি সবার জন্য, সুষ্ঠু সমাজ গড়ে তুলি। সুষ্ঠু সমাজ গড়ে তুলি, সুষ্ঠু সড়ক সুষ্ঠু দেশ। সব গাছগাছালি কেটে কেটে দিতেছি সড়কের। এই যে দিক দিয়ে জঙ্গল লাগছে আমাকে বাইস্তারা। তো আমার এই জায়গায় আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে শরীর মন দেহ সবই ভালো থাকে, কোনোটা বাদ নাই, সবকিছুই ভালো থাকবো। সবকিছুই ভালো থাকে। তো আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভে স্বাগতম, এবং আপনাদের একটা বিনীত অনুরোধ।
ভাই আমার হাতে দাও।
আসসালামু আলাইকুম।
দুইটাই দাও।
ওয়ালাইকুম সালাম। কি রে, ও আর তো বড়ই দেশ কিনলে লেগে ওই লোকের খাওয়ায় না, সুসা ইরালা সুসা কুখ্যাত বিখ্যাত সুসা না।
নউই খাবাই
লিওন খানা খেয়ে দে।
না লিয়ন খাবাই।
বাচ্চা বড়ই দেখা তো সুন্দরভাবে একটু। হ্যাঁ ঘুরে এই যে ঘুরে থাকা, ঘুরে দিকে, ঘুরে দিকে, আর নিচে যায়। না এই যে আমাকে বাঁচতে খারাপ, তোর একটু ভিডিও করি, তোর ভিডিও না করলে ভালো লাগে না। আর আবার এইদিকে আমার সামনে সামনে আটটা যাই, ঘুরে আট এইদিকে উল্টো উল্টো আটা বরুস। এই যে আমার এই বাইসতে যে টিকটিক টিকটক কয়, টিকটকের জানি কি কয় বাইসতে, টিকটিকি কও না একটু কও তো, কও তো, এই যে ঘুরে একটু কও, টিকটকের জানি কি কও, টিকটিকি। টিকটক কই আবার না বাইসতে, এখন অবশ্যই কইতে পারে, আগে টিকটকের কইতে টিকটিকি। অলরেডি দুইটা টান ক্ষেতের শেষ, না ক্ষেত দিয়ে দিছি।
তো অলরেডি ক্ষেত শেষ, বছরে 30,000। এই যে আলবাইছে আর ওইদিকেও যাইবো। তো একলা মানুষ এতখানি সম্ভব না। তো এই যে এইখানে আছে পুকুর মুকুর, এই যে আমার বাড়ি টাঙ্কি। আর এই যে দেখেন আমার গ্রাম অঞ্চলে ঘরের কোনায় সিসিটিভি লাগায়। এই যে দেখেন, এটা হচ্ছে আমাকে ওই যে বাইসতে একটু আগে যার ভিডিও করলাম, কুখ্যাত বিখ্যাত বাইসতে, কুখ্যাত বিখ্যাত বাইসতে। এই যে আমাকে বাইসতে বাইসতে বড় যে 1 লাখ লাখ খাওয়া পেটে হজম হইব। হ্যাঁ দেও একটা দেও তো খাই আমি। এই যে বাইসতে আমার একটা বড়ই দিল, কিন্তু বাইসটার মন ভালো, কিন্তু বাইসটার কথা শুনে না। এই যে এলাকার মধ্যে থেকে সব থেকে খারাপ, মানে মানুষের গোয়ায় দেখালে লোক দেখালে কাজা করবো। নাম হইছে সুরমান কাপালি ওর নাম। তো লাইভ থেকে বিদায় নিব। তো আপনারা কমেন্ট করেন না, কমেন্ট না করলে শুধু শুধু লাইভ করা ভালো লাগে না। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন।
আজকে কি 1 টাকা ডায়মন্ড না পাঠাই, হ্যাঁ কালকে তো 200 টাকা দিবা।
হ্যাঁ বোকালে খোটা খারাপ গেছে, পয়রা গেলে আবার টিকিট দিবেন, তোর পিছনে খোটা খোটা হরা।
ভালো তো
আল্লাহ
বাঁচতে নিউজ স্টাইল একটা ই করো, একটা প্র্যাঙ্ক করো, তুমি নিউজ স্টাইল প্র্যাঙ্ক করো। ওইদিক যা তোর না। বাঁচতে এই যে কন্ট্রাক্টারই যেমনি একটু বাসন দাও, একটু ই দাও, বাসন দাও, আসো।
পারি না, পারি না,
হ্যাঁ একটু দাও একটু। ওই যে বিল্ডিং কেমনি বাসন দাও, এই বিল্ডিংটা এইভাবে করা ঠিক ছিল না, এইভাবে করলে ভালো হতো। এই যে ইয়ার আগে একটু একবার বাসন দিলে না, একটু বাসন দাও, যাও সামনে যাও, যাও যেমনি পারো যাও, আচ্ছা একটু বাসন দাও।
পারি না, পারি না,
হ্যাঁ একটু বাসন দাও, নাও রেডি, নাও বাসন দাও, বাসন বাসন দাও, আর যা পারো তাই দাও।
পারি না, পারি না,
দর্শক তোমাকে দেখতে চায়, দাও একটু, দে একটু, পারোই না বুঝলেই গেছ।
না পারি না। তাহলে কিন্তু এটা
হুম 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 হুম। ওই যে বালি ফালাইতেছে নিয়ে, ওই আমাকে বাঁচতে ওয়ার্ল্ড আন্ডার হচ্ছে সাকসেসফুল। তো গোপনীয় চলতেছে।
এই যে এই রয়েছে, মানে এমনি ছেলে ভালো, কিন্তু খালি খোঁচা দেয়। এমনি ছেলে সে ভালো, কিন্তু খোঁজাখুঁজি করে। এই যে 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 ইন্দোর আইছে। তো বাইরে যাবো এখন। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভে সবাইকে স্বাগতম। তো এই যে সামনে আছে ওই যে সিসি ক্যামেরা আল্লাহ বাড়ির মালিক। তো আমাকে বড় ভাই, আসসালামু আলাইকুম বড় ভাই। তো এটা ছোট ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার এইটা। তো এখনই বাড়ি গেতেছি। বাড়ির পরিবেশটা অনেক রকম হয়ে গেছে এখন, আগের মতন নাই। তো একটা কথাই বলতে চাই, মানে পরিবেশটা মানে ধৈর্য সহ্য করে রাখা মানে একই। কত ঝড় এলো, কত তুফান এলো, কিন্তু আমার জয় বাংলা জয় বঙ্গবন্ধুটা এমনি রইল। দেখতে পারছেন, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। তাই এটাও নয়, পিকচার আবি বাকি হে মেরা দোস্ত, এটা হইলেই হয় না। এই যে দেখেন, দেখছেন, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, আমরা নৌকা করি সব জায়গায় নৌকা। তো ভালো এবং সুস্থ থাকবেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে পেয়ারার যে অবস্থা, পেয়ারা খাওয়া হয় না। তো কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা লাইভ এতক্ষণ ছিলেন বা ছিলেন না তাদেরকে ভালোবাসা জানাইতে পারলাম না। তো কাপড় চোপড় ধোনের কাম তো আজকে আর ধুমু না। বর্তমানে এই যে গ্যাসের দাম বাড়তি দেখে 15 পরে এক মাস যাবত গ্যাসই নেই, যে খোলায় রেখে দিছি, গ্যাস নাই। 3000 টাকা আমার গ্রাম অঞ্চলে বেচা কিনি গ্যাস, তা খুব ভয়ানক অবস্থা গ্যাসের। তো সবাই সুস্থ এবং ভালো থাকবেন, সবাইকে বিদায় নিচ্ছি লাইভে থেকে।